আছেন? আশা করি সবাই ভালো আছেন। মিনু এখন ভাত খাচ্ছে। এখন মিনু কিরম ভাত খায় দেখুন। মিনুর এত বড় একটা প্লেট, সেই প্লেটে ওইটুকুনি ভাত, দেখছেন? মিনু বুড়ি কি সুন্দর খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও। আর একটু কি মাংস লাগবে আপনার? বলুন। এই যে দশ টাকার ভাত, মিনু দশ টাকা দিয়ে যাবে আজকে, দশ টাকার ভাত খেয়েছো বুঝলে? দেখুন বন্ধুরা, মিনু তো ভাত খাচ্ছে, আর চিনু কি করছে দেখুন, ওখানে শুয়ে শুয়ে ও খাচ্ছে, ও ঘুমাচ্ছে। ও খাওয়া হয়ে গেছে, ও এখন ঘুমাচ্ছে। এই মিনু, কাল আসিসনি কেন? কিরে, অন্য বাড়ি খেয়েছিলিস, গেছিলিস নাকি? এই খাচ্ছে দেখুন, ভাত খায় থেকে তো চাটি ফেলে। আহ, এখন মিনু খাচ্ছে। দেখুন বন্ধুরা, যদি ভালো লেগে থাকে আমার মিনুকে অবশ্যই একটা লাইক করবেন। মিনু ভাত খাওয়া দেখিয়ে দিলাম কিরম মিনু ভাত খায়। দেখুন ভাতে একবার নাক পড়ে যায়, নাক দিয়ে ভাত খায় মিনু। চল মিনু, সবাইকে টাটা কর। তারপর এখন প্রেম হচ্ছে। দেখুন প্রেমিকা রেগে গেছে খুবই, কারণ ওর জন্য কিছু খাবার নিয়ে আনেনি, ফুলও আনেনি। দেখছেন প্রেমিকা গজগজ করছে। এই প্রেমিকা, তুমি গজগজ করো না, ও ভুলে গেছে, ওই জন্য ডুমুর পাতা এনেছে তোমার জন্য। দেখো তোমার গায়ে ঘষে দেবে ডুমুর পাতা, বুঝলে? এত রেগে যাও কেন সবসময়? হ্যাঁ, এই প্রেমিকা এবার ওই জায়গাটায় শুকবে, শুকে ওর গন্ধ সেন্ট মেখে এসেছিলো তো, কি সেন্ট মেখেছে ও যাচাই করছে এখন। দেখুন বন্ধুরা, সেন্ট কি মেখেছে বলো তো, কি কি সেন্ট মেখে এসছো তুমি? তার জন্য যাচাই করছে মিনু। দেখো ওখানে যাচাই করবে, ভালো করে খরণ করো। দেখো যাচাই করার পর ওই জায়গাটা টয়লেট করে দিল, বলে দূর তোর সেন্ট পচা, আমার তার থেকে শিশুর গন্ধ অনেক ভালো। হ্যাঁ দেখছেন, সেটা বলে দিচ্ছে কি সুন্দর, আ আ করে বলে দিচ্ছে। এই বাচ্চা, তোর গান শোনানো বন্ধ কর। দেখুন ওই জায়গাটাই বসবে, প্রেমিক এদিকে, প্রেমিকা এইদিকে, ও তাকাবেই না ওর দিকে। ও বাবা, চোখ বন্ধ করে আসছে। এই কিরে কিরে, এই এনে, ওই দেখো দেখো বন্ধুরা, ওকে শুধু দেখো কিরম গাব্য হয়েছে আমার গাব্য বুড়ো। এই গাব্য, কিরে তোর গার্লফ্রেন্ড তোর উপর রেগে যাচ্ছে, রেগে আবার লেচু নাড়াচ্ছে। দেখুন বন্ধুরা, লেচু নাড়াচ্ছে, দেখেছেন? গার্লফ্রেন্ড কত সুন্দরী, আর বয়ফ্রেন্ড মারকুটে, সব পাড়া থেকে ঘুরে আসবে, কোনো মেয়ে পায় না, তখন একে ধরে।
মিনু, তুই ওর সঙ্গে থাকিস না, মিনুকে পাত্তাই দেয় না, দেখেছেন? তোকে পাত্তাই দেয় না মিনু, পাত্তাই দেয় না। দেখ ও ঘুমিয়ে পড়লো তোকে দেখে। চল, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দুপুরবেলা আসবি তা অত নকশা করছিস কেন? আয় আয়, আসুন। তোমাদের কি তোমাদের কি নিমন্ত্রণের কার্ড পাঠাইনি আজকে? ভুলে গেছি। ওখানে শুকতে হবে না, ওখানে বহু লোক শুকে তাদের অপকর্ম করে যায়। তোমার বহু লোকের মতন তোমার অপকর্ম করতে হবে না। তুমি নর্মাল থাকো, অ্যাবনর্মাল থাকো না, বুঝলে? খিদে পেয়েছে বুঝতে পেরেছি। আসছেন ইনি, এসছেন। এনার বন্ধুরা তো কই? এই তোরা তিন মূর্তি কোথায়? এক মূর্তি এসছে, বাকি দুই মূর্তি কোথায়? দেখেছেন যার যে কর্ম, দেখেছেন ওখানে হিসু করছে। এখানে কি হিসু করার জায়গা এটা? হ্যাঁ, এটা কি আমি এক টাকার সুলভ শৌচাগার খুলে রেখেছি এখানে? এই তুমি দাঁড়াও, তুমি কথা শোনো না, তুমি গড়গড় করে চলে যাচ্ছ, অন্যায় করছো, সেটা আবার গড়গড় করে খেয়ে নিচ্ছ। ওটা আমার এমা, তুমি মিনুর ভাত খেয়ে নিলে মিনু এসে তোমার চাপ খাবে। কেন রে দুপুরবেলাও চলে আসতে হবে আমাকে জ্বালাতে? দেখেছেন তো, দুপুরবেলা এসে ওর ঠিক জানে আমি এখানে বসলেই ওর ওখানেই শুরু হবে। এই তোর বদমাইশিটা কম কর, আকাশ কালো হয়ে গেছে, যা বাসায় গিয়ে বস থাক। এই খিদে পেয়েছে বুঝতে পেরেছি, দেবো চলো। বন্ধুরা ওদের খিদে পেয়েছে, আমি খেতে দিয়ে দিই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো দেখুন ললিতা কেমন আছে? ললিতা, ললিতা কেমন আছো? হুম, ও ললিতা, ললিতা ভাত খাবে, দাঁড়াও। এই ললিতা খাওয়া হয়ে গেলে চলে যাচ্ছে। এই ললিতা দাঁড়া, মা খেয়ে দাঁড়াতে পারি না। এই যে ললিতার মেসো ছুটলো পেছন পেছন। এই মেসো এখানে দাঁড়া, ললিতাটা খেয়ে চলো, তোমাকে এগোতে কেউ বলেনি, চলে আয়। হ্যাঁ এগোতে যাবি কি, সেখানেও তো চুলকানি, ওই এগোতে যাচ্ছে দেখুন। চলুন আজকের ভিডিও এখানে। কেউ বোঝে না রে মিনু, তোর কথা তোর মাই বোঝে। তাই জন্য বললাম মিনু আমায় ছেড়ে যাস না, তোরাই আমার জীবন, তোরাই আমার সব। ওই দেখ দাঁড়িয়ে আছে বুলডোজার, যাবি কি করে? আজকের আমার ঘরেই থাক, কালকের সকাল হলে ব্যাগপত্র নিয়ে বাড়ি যাবি, ঠিক আছে? দেখেছেন মিনুকে তাড়াবে বলে ওখানেই বসেছে দরজার কাছে, কারণ মিনু দরজা দিয়ে যাবে আর সঙ্গে সঙ্গে তাড়া করবে। মিনু বুড়ি। তো চলুন বন্ধুরা, অনেকক্ষণ হয়েছে ভিডিও, আজকের এই পর্যন্ত থাক। এই যাবে সে সুযোগটুকুনিও পাচ্ছে না, কারণ ও গেটের সামনে একেবারে পাহাড় হইয়া চুলকাতেছে।
মিনু, তুই আজকে থাক আমাদের বাড়ি, কাল সকাল হলে বেরিয়ে পড়বি আবার কারোর বাড়ি খেতে, আর দুপুর হলে আমার কাছে আবার চলে আসবি, ঠিক আছে? চল আজকের বন্ধুদের মতন বন্ধুদের কাছে টাটা করে দে, বল টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।